ভোমশাল গায়ের চাদর, যা আরাম এবং আভিজাত্যের এক দারুণ মিশেল। এই চাদরটি শুধু শীত নিবারণ করে না, বরং আপনার ব্যক্তিত্বে যোগ করে এক বিশেষ মাত্রা। প্রয়োজনে এই চাদরের একটি ছবি দেখতে পারেন। ভোমশাল গায়ের চাদর, ঐতিহ্য আর আধুনিকতার বুনন, শীতের উষ্ণ ছোঁয়ায় এক আরামদায়ক অভিজ্ঞতা। শীতের আগমন মানেই উষ্ণতার খোঁজ, আর সেই উষ্ণতার সাথে যদি মিশে থাকে ঐতিহ্যের ছোঁয়া, তবে তো কথাই নেই। আপনার জন্য নিয়ে এসেছি ভোমশাল গায়ের চাদর, যা শুধু একটি চাদর নয়, এটি আরাম, আভিজাত্য এবং সংস্কৃতির এক অসাধারণ বুনন। কেন বেছে নেবেন আমাদের ভোমশাল গায়ের চাদর? অতুলনীয় আরাম। আমাদের প্রতিটি ভোমশাল চাদর তৈরি হয়েছে সম্পূর্ণ উল সুতার নিখুঁত বুননে। শীতের হিমেল হাওয়ায় আপনাকে দেবে এক গভীর উষ্ণতা ও তুলতুলে আরামের অনুভূতি। একবার গায়ে জড়ালে আপনি এর আরামদায়ক স্পর্শে মুগ্ধ হবেনই। ঐতিহ্য ও আধুনিকতার মিশেল, ভোমশালের ঐতিহ্যবাহী নকশা আর আধুনিক বুনন শৈলীর এক দারুণ সংমিশ্রণ এই চাদর। এটি আপনার দৈনন্দিন সাজে যোগ করবে এক বিশেষ মাত্রা, যা আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয়, যা আপনাকে সম্পূর্ণ আবৃত করে রাখবে এবং দেবে পর্যাপ্ত উষ্ণতা। পাইকারি ও খুচরা বিক্রয়। আপনি ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি চাদর খুঁজছেন অথবা আপনার ব্যবসার জন্য পাইকারি দরে চাদর নিতে চান, আমরা উভয়ের জন্যই প্রস্তুত। কোথায় পাবেন? আপনি সরাসরি এসে আপনার পছন্দের চাদরটি বেছে নিতে পারেন। করটিয়া হাট, টাঙ্গাইল। সারা দেশ থেকে অর্ডার করুন। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আপনার পছন্দের চাদরটি পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। শীতের এই মৌসুমে নিজেকে এবং আপনার প্রিয়জনদের উষ্ণ রাখুন আমাদের বিশেষ ভোমশাল গায়ের চাদর দিয়ে। ঐতিহ্য আর আরামের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা পেতে আজই অর্ডার করুন। এখানে এই চাদরের একটি ছবি দেওয়া হলো। ৪। ভিআইপি দেশীয় শাল পেয়ে যাচ্ছেন মাত্র 650। ডেলিভারি চার্জ এড হবে। উন্নতমানের পিওর উল সুতায় তৈরিকৃত ভিআইপি শাল। পূর্ণ 6 হাত লম্বা, 2.5 হাত প্রশস্ত। কোনো রকম সুতা উঠা বা ভুসকা উঠার ভয় নেই ইনশাআল্লাহ। তীব্র শীতেও শালটি আপনাকে সম্পূর্ণ উষ্ণতা এনে দেবে ইনশাআল্লাহ। কালার আমাদের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন সাদা, কালো। দেশ অথবা প্রবাস থেকে অর্ডার করতে কল করুন 01786715423, 01726773843, হোয়াটসঅ্যাপ, আইমো অথবা ইনবক্স করুন। ঠিকানা ঢাকা, টাঙ্গাইল, করটিয়া হাট। E-mail shahidulbabss2020@gmail.com।